So hello বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটি ব্লগস ভিডিও নিয়ে। তো বন্ধুরা আজ চলে এসেছি রাধানগরের পার্শ্ববর্তী গ্রামে, আর এখানে বন্ধুরা রক্ষাকালী পূজা উপলক্ষে চলে এসেছে অনেকগুলি সেট আপ। তাই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো কী কী সেট আপ এসছে। তা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো বন্ধুরা যা যাক। এই রয়েছে বন্ধুরা লাটুয়া সাউন্ড, লাটুয়া সাউন্ড আবারও বন্ধুরা দক্ষিণ চব্বিশ পরগনার বুকে লাটুয়া সাউন্ড রাধানগর গ্রামে।
Latua sound present Pingla Mundamari six. I am branded Baba. अरे भागो रे भागो, शिकारियों का बादशाह आ गया। I am branded Baba. I am branded Baba. Latua sound present Pingla Mundamari six. D J B M Music Center सात बजे से।
চলে এলাম বন্ধুরা বিশ্বকর্মা সাউন্ডের সামনে, পুরো নতুন সেট আপ, এসি ক্যাবিনেট দিয়ে তৈরি বেসগুলো বিশ্বকর্মা সাউন্ড এই রয়েছে। এবারে শুরু করবে, কি গান দিয়ে টেস্টিং করে দেখানোর চেষ্টা করবো এই বিশ্বকর্মা সাউন্ড।
Remix.
এই রয়েছে বন্ধুরা বিশ্বকর্মা সাউন্ডের মেশিন সেটআপ। এখানে রয়েছে এমপির আঠেরোশো রয়েছে দু পিস, যা দিয়ে বন্ধুরা বেশ পরিচালনা করছে। আর এখানে সিএ রয়েছে, যা দিয়ে বন্ধুরা বেশ পরিচালনা করছে, মিটকে পরিচালনা করছে এই বিশ্বকর্মা সাউন্ড। আর এখানে আছে এই সাউন্ডের স্পেশাল ডট এর প্রেসার বোর্ড করলো বন্ধুরা এসকে সাউন্ড।
इस टेस्टिंग को नजरअंदाज करने की गलती ना करें।
S K sound present Shyam Basur Chak Se.
Welcome to Soundcheck. Let's feel the bass.
अरे ओ साहब, ये कौन सा डीजे है?
S K remix Nandakumar Sheikh. थोड़ी देर में सोने क्या चला गया, तुम लोग तो शोर मचाने लगे। चलो चलो अपने बिल में जाओ, तुम सबका बाप आ गया है। S K sound present Shyam Basur Chak Se. Wild fire. S K remix Nandakumar Sheikh.
সামনে রয়েছে বন্ধুরা এসকে সাউন্ডের মেশিন সেটআপ, নিচে রয়েছে দু পিস মেগা, আর সারিবদ্ধভাবে সিএ টোয়েন্টি রয়েছে, যা দিয়ে বন্ধুরা মিট পরিচালনা করছে এই এসকে সাউন্ড। আর এবারে রয়েছে এসকে সাউন্ডের স্পেশাল ডট ফিঙ্গার প্রেসার বোর্ড।
Saraswati music pro Radhanagar से।
এখানে তার সিএ রয়েছে, যা দিয়ে বন্ধুরা মিট পরিচালনা করছে। যে সাউন্ডের স্পেশাল ডট ফ্রেমের প্রেসার বোর্ড। আর এখানে এটিআই এর মেশিন রয়েছে, যা দিয়ে বন্ধুরা বেশ পরিচালনা করছে। এটিআই ফিফটি রয়েছে চার পিস বন্ধুরা এখানে। আর এখানে র্যাক বাজানোর জন্য আউজার মেশিন রয়েছে।
আপনাদের সামনে ডিজে বিএম রিমিক্স বরুণ দার আবার একটি ভাইরাল মিউজিক প্রেজেন্টেশন করতে চলেছে।
শুরু করলাম বন্ধুরা পি মিউজিক।
আপনারা মিউজিকটা মনোযোগ সহকারে শুনুন এবং উপভোগ করুন। ভালোবাসা দাও আর ভালোবাসা নাও। ধন্যবাদ। D J B M Music Center. D J B M Music Center सात बजे।
এই রয়েছে বন্ধুরা পি মিউজিকের মেশিন সেট আপ। এখানে ফর্টি প্লাস রয়েছে দু পিস আর ফিফটি প্লাস রয়েছে দু পিস, যা দিয়ে বন্ধুরা বেস পরিচালনা করছে। আর এখানে সিএ টোয়েন্টি রয়েছে চার পিস, যা দিয়ে বন্ধুরা মিট পরিচালনা করছে। আর এখানে রয়েছে এই সাউন্ডের special dot finger pressure board. আর এখানে আউজার মেশিন রয়েছে, যা দিয়ে বন্ধুরা র্যাক পরিচালনা করছে। তা কখন আসা হয়েছে দাদা?
কালকের সকালে।
কালকে সকালে। এখানে এসে কেমন লাগছে?
ভালো,
ভালো লাগছে। কোন রিমিক্সের গান চালাতে তাহলে ভালো লাগে?
সব রিমিক্সের।
সব রিমিক্সের। দাদার নামটা কি?
কৌশিক।
ও।